ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত সভাপতি বিটেশ্বর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল আউয়াল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দাউদকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এম লতিফ ভূঁইয়া, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব বিবি জাহাঙ্গীর আলম, দাউদকান্দি উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মোহন সহ উপস্থিত আমাদের এই বিটেশ্বর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সাতাইশতম রমজানে এই বিটেশ্বর ইউনিয়নের অত্যন্ত অবহেলিত এই সাত গ্রাম খ্যাত এই কালা সাদাদিয়ার এই ইফতার মাহফিলে আজকে যে আপনাদের সাথে ইফতার করতে পারছি, তার জন্য প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে বলা হয়েছে যে এই সাত গ্রাম খ্যাত কালা সাদারদিয়া বলেন, পাটনিকান্দা, কদমতলী, দুর্গাপুর, নয়াকান্দি এই এলাকায় বিগত সময়ে এই ধরনের কোনো ইফতার মাহফিলের আয়োজন করার সুযোগ হয় নাই। আলহামদুলিল্লাহ, আজকে এই যে ইফতার মাহফিল করছি, এটি আসলে যখন ইফতার মাহফিল করার সিদ্ধান্ত নেই, এই ইফতার মাহফিলটি আমাদের তালিকায় ছিল না। যে কোনো কারণে বিটেশ্বরের নৈয়ারে ইফতার মাহফিল আয়োজন করা সম্ভব হয় নাই। পরবর্তীতে এই ইউনিয়নের নেতৃবৃন্দ যোগাযোগের মাধ্যমে আমরা এই একেবারে বিটেশ্বরের প্রথম এক নম্বর ওয়ার্ড হিসেবে ধরি যে একদম একটা সাইডে আমরা ইফতার মাহফিল করতে পারছি, তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে বলা হয়েছে যে এটি বিটেশ্বর ইউনিয়ন হলেও গোয়ালমারী ইউনিয়নের একটি বিশেষ গ্রামের কাছাকাছি হওয়ার কারণে এই এলাকার মানুষ বিগত সময়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এই এলাকার মানুষ এই বিশেষ একটি গ্রামের অত্যাচার নির্যাতনের কারণে তাদের চাঁদাবাজির কারণে, তাদের বিভিন্ন দখলদারিত্বর কারণে এই এলাকার মানুষ সবসময় আতঙ্কে থাকত। গোয়ালমারীর এলাকার দিয়ে যেতে হবে বলে বিভিন্ন জায়গায় শুনেছি, ওই বিশেষ গ্রামের উপর দিয়ে গেলে সিএনজি থামিয়ে, অটো থামিয়ে টাকা পয়সা রেখে দেওয়া হতো, বিভিন্ন ধরনের ছিনতাই রাহা।